বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই দেখো, ছিপে মাছ ধরেছিলাম, ট্যাংরা মাছ, সিলভার কাপ, এইসব এখন রান্না হবে দুপুরে। তো সবজি কেটে নিয়েছি, দেখো বেগুন, আলু, আর এটা হচ্ছে ওলকপি, আর এদিকে কাঁচা টমেটো আছে, লঙ্কা আছে। তো বেশি কিছু মশলা দিয়ে রান্না করব না। তো এখন মাছে লবণ দিয়ে দিচ্ছি, তো হলুদটা দিয়ে দিলাম। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। মাছগুলো এবার মাখিয়ে নেব। আমার হলুদ আর ঝাল মাখানো হয়ে গেছে, তো এবার গরম তেলে দিয়ে দেবো। তো মাছগুলো এবার উল্টে দিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলে কাঁচা টমেটো ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। আমার টমেটো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কেটে রাখা সবজি দিয়ে দিলাম, দিচ্ছি লবণ, হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নেব। সামান্য ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, থালা চাপা দিয়ে দিচ্ছি। এবার থালাটা তুলে নেব। তো আমার সবজিটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। উপর থেকে গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। তো আমি এবার ঢাকাটা তুলে নিচ্ছি। এবার ভাজা টমেটো দিয়ে দিচ্ছি।
ভাজা মাছগুলো দিয়ে দেবো। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। তরকারিটা ফুটে গেছে, একটা পাত্রে ঢেলে নেব। আবারও কড়া বসিয়ে দিলাম। এবার তেলে ফোড়ন দেবো, তার জন্য তেল দিয়ে দিচ্ছি। তো আমি জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তেলে ফোড়ন দিয়ে দিলাম। এবার তরকারিটা দিয়ে দেবো। তো বন্ধুরা আমার এবার রান্না কমপ্লিট। এই যে তরকারি ফুটে গেছে। তো তরকারিটা হয়ে গেছে, এবার ঢেলে নেব। তো বন্ধুরা দেখো আমার তরকারির কালারটা। তো বন্ধুরা রান্না বান্না সেরে চলে এসেছি বাগানে। তো একটা আকর্ষণীয় জিনিস দেখাবো, তো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমার একটা কলা গাছ, তো ঢেকে রেখেছি। তো কচি কাঁচা নিয়ে চলে এসেছি, আবার একটা শর্ট বানাবো। তো আয় চলে আয় তোরা। তো দেখো বন্ধুরা, এই যে পড়ে গেল পড়ে গেল। তো দেখো বন্ধুরা, এই যে কতগুলো সব বাদুড়ে খেয়ে নিয়েছে, দেখুন সব ঢেকে রেখেছিলাম। তো দেখো এই যে একদম পুরো গাছ পাকা, ঢেকে রেখেছিলাম, না হলে সব পাখিতে
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কলা পাচ্ছি।
পুরো গাছে পেকে গেছে। আস্তে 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 পার, আস্তে আস্তে পার।
এটি মানে সংকীর্ণ আর এই নয়। আস্তে আস্তে
এই যে এই এইগুলো এইগুলো পুরো একদম ছাড়িয়ে যাচ্ছে রে। হ্যাঁ
যেগুলো বেশি গেছে সেগুলো
বাবা, এক ঝড় এক বালতি হয়ে গেল রে।
নিয়ে গেছে।
হুম।
অনেক কলা তুলেছে। আলু বড় না, আলু বড় না।
তো বন্ধুরা কলা গাছটা কাটলাম না, এখনো তো কলা পাকবে। তো এক বালতি পুরো কলা হয়ে গেছে। এগুলো হচ্ছে সিঙ্গাপুরি কলা, খেতে হেভি টেস্ট। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সময় মতো দেখবেন।
আর তো গলাটা তুলে দেবো।